আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন আরেকটা প্রশ্নের রিটেন অংশের সমাধান দেখব আজকের ক্লাসে। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে এই সমাধানগুলো শেষ হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের পরীক্ষার প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে পরীক্ষাটা হয়ে গেছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এর হিসাব রক্ষণ কর্মকর্তা। ঠিক আছে, আমরা লিখিত অংশের সমাধানটা দেব। আমাদের এখানে এই রিটেন পরীক্ষাটাতে চারটা প্রশ্ন আসছিল। প্রশ্ন চারটা ছিল এরকম যে একটা নল দ্বারা 3 দিনে একটি জলাধার পূর্ণ হয়। এটা একটা নল চৌবাচ্চা টাইপের প্রশ্ন, যেটা ধারণ ক্ষমতা, এটা কিন্তু ব্যাংকের ইংরেজি মাধ্যমের প্রশ্ন, ওইখান থেকে বাংলা ট্রান্সলেট করে আসছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে এটা একটা ত্রিকোণমিতির প্রশ্ন, 35তম বিসিএস রিটেনে হুবহু এই টাইপের একটা প্রশ্ন ছিল। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে সমীকরণের প্রশ্ন, এটা ক্লাস 9-এ 8 9 এরকম প্রশ্ন আসে সবসময়, বিভিন্ন রিটেন পরীক্ষায় এরকম প্রশ্ন একটা আসে। আর 4 নম্বর প্রশ্ন হচ্ছে সুদ কষার একটা প্রশ্ন, এটা ক্লাস 8 এর বোর্ড বইয়ে আছে। তাহলে আমরা দেখতেছি যে বোর্ড বই এবং ওয়েবসাইটের সমন্বয় করেই প্রশ্নগুলো সাধারণত হচ্ছে, ঠিক আছে। আর বীজগণিতের এই সমীকরণ টাইপের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে নিয়মিত প্রশ্ন আসে। আচ্ছা, তো আমরা একটা একটা করে সমাধান দেখবো এখন, ঠিক আছে। সাধারণত আমরা রিটেনের প্রশ্নগুলো সমাধানের সময় চেষ্টা করি যে কিভাবে সমাধানের প্রসেস গুলা, ধাপগুলা হবে আর কি, হ্যাঁ, লেখার সেই ধাপগুলো সহ দেখানো। আপনার মনোযোগ সহকারে দেখলে ধাপগুলো বুঝতে পারবেন। এই প্রশ্নটা এমসিকিউতে আসলে কয়েক সেকেন্ডের টেকনিক দেখা দিতাম, কিন্তু রিটেনে আসার কারণে এটা আমরা ভেঙে ভেঙে দেখবো। একটা নল দ্বারা 3 দিনে একটা জলাধার পূর্ণ হয়, জলাধার মানে চৌবাচ্চা বা একটা পুকুরের মতো। অপর একটি নল দ্বারা প্রতি ঘন্টায় তা থেকে 60 লিটার পানি। এখানে বললো দিনের কথা, আর এখানে বললো ঘন্টার কথা, এবং প্রতি ঘন্টা মানে 1 ঘন্টা। এই ডিফারেন্স গুলো ধরতে পারতে হবে, পানি বের করে দেয়। জলাধারটি খালি থাকা অবস্থায়, এটা একটা পয়েন্ট, দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হলো এবং জলাধারটি 6 দিনে পূর্ণ হয়। দিনে কিন্তু জলাধারটিতে কত লিটার পানি ধরে? খেয়াল করেন যে ফুটাটা বা যে নলটা দিয়ে 60 লিটার প্রতি ঘন্টায় পানি বের হয়ে যাচ্ছে, ওইটা দিয়ে খালি হতে টোটাল ধরেন 10 দিন লাগলো। তাহলে 10 দিন মানে হচ্ছে 10 গুণন 24 এত ঘন্টা, প্রতি ঘন্টা 60 লিটার, মানে এই যে ধারণ ক্ষমতা বাইর হয়ে যাবে। আমাদের টার্গেট হচ্ছে এই জলাধারটার পাওয়ার কত, পাওয়ার মানে কত সময় লাগে এই দ্বিতীয় নলটা দিয়ে জলাধারটা খালি হয়ে যেতে, ওই সময়টা বাইর করলে আমাদের বাকি সবকিছু ক্লিয়ার। এই ধরনের প্রশ্নগুলো নর্মালি এটা হচ্ছে টার্নিং পয়েন্ট। এরকম আরো অনেকগুলো প্রশ্ন প্রিলিতেও আসে, রিটেও আসে, প্রায় সময় আসে। ক্লাস 9 এর 3.5 নামে একটা অধ্যায় আছে, ওইখানে এরকম প্রশ্ন আছে। এছাড়াও এমসিকিউতেও বেশ কিছু প্রশ্ন আসছে এরকম। তাহলে এখানে ধরি অপর নল দিয়ে খালি হয় সমান সমান এক্স দিনে। আমরা দিন নিয়ে আসবো পরে ঘন্টা, কারণ এটা তো দিন আছে যেহেতু। তাহলে প্রশ্ন মতে এক্স যখন আসবে তখন সমীকরণ সাজাইতে হবে। দেখেন একদিনে এই পূর্ণ হয়, 3 দিনে পূর্ণ হয়, তাহলে একদিনে পূর্ণ হয় 3-এর 1, 3-এর 1 মাইনাস 1/x, মানে এতটুকু পূর্ণ হয়, আবার এতটুকু খালি হয়ে যায়, তারপরে যে অবশিষ্ট থাকে সেই অবশিষ্টটা শেষে 6 দিন লাগে পূর্ণ হইতে, তার মানে 6-এর উপরে 1। এই সমীকরণটা বোঝার জন্য একেবারে বেসিক টাইপের ক্লাস জানা লাগবে, ঠিক আছে? যে সবসময় এরকম প্রশ্নগুলো ফ্র্যাকশন আকারে লিখতে হয়, যতটুকু জমা হয় সেখান থেকে যেটা বের হয়ে যায়, তারপরে যেটা অবশিষ্ট থাকে সেই অবশিষ্টটাই হচ্ছে দুইজনের মিলে সম্মিলিত রেজাল্ট, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা ওইটা এই পাশে নিয়ে আসি, আর 1/3 মাইনাস 1/6 ইকুয়াল টু 1/x। তাহলে 3 আর 6 লসাগু হচ্ছে 6, 2 মাইনাস 1 সমান সমান 1/x। তাহলে বা x সমান সমান দেখেন 2 থেকে 1 বাদ দিলে 1, হ্যাঁ, আর 6 অক্ষে 6, তাহলে x এর মান হচ্ছে 6, তাহলে 6 দিন। সুতরাং ধারণ ক্ষমতা বাদে আরেকটা লাইন দেখা যায়, মানে এটা আসলে নির্ভর করবে আপনার সময়ের উপর। যদি সময় থাকে তাহলে লিখবেন যে মোট সময় লাগে এই যে 6 দিন গুণন 24 ঘন্টা, তাহলে 6 24-এ 144 ঘন্টা। তাহলে ধারণ ক্ষমতা 144 ঘন্টা লাগে যেটা দিয়ে পানিটা বের হয়ে যায়। যেহেতু এক ঘন্টায় 60 লিটার পানি বের হয়, তাহলে 144 গুণন 60, তাহলে 0 6 4 6 24 4 হাত করে 2, 6 14 84 আর 2 86, তাহলে 8640 লিটার হচ্ছে ওই জলাধারটার টোটাল ধারণ ক্ষমতা, ঠিক আছে? তো এগুলো ধাপে ধাপে করতে হবে। সবার আগে হচ্ছে কি যে এই যে ধরতে হবে, এটাকে মাথায় রাখতে হবে। আর এই সমীকরণটা কিভাবে আসে আপনারা সবকিছু মনে রাখতে পারবেন না, কিন্তু আপনারা গাড়ি স্টার্ট দিতে পারলে কিন্তু অটোমেটিক্যালি চালাইতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য গাড়ি স্টার্ট দেওয়াটাকে গুরুত্ব দিবেন যারা রিটেনের পরীক্ষা দিতেছেন বা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন, ঠিক আছে? ওকে, আমরা আসি 2 নম্বর প্রশ্ন। এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ ত্রিকোণমিতি টাইপের প্রশ্ন প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় রিটেনে আসে, ঠিক আছে? এই ত্রিকোণমিতির এই প্রশ্নটা বা এই টাইপের হুবহু একটা প্রশ্ন আমাদের 35তম বিসিএস রিটেন পরীক্ষা আসছিল, সেখানে জাস্ট বাহুর দৈর্ঘ্যগুলো ভিন্ন ছিল। আশা করি এই টাইপের প্রশ্ন আপনারা বিভিন্ন পরীক্ষায় কমন পাবেন, ঠিক আছে?
তো এখানে কি বলছে যে একটা নির্দিষ্ট স্থান হতে দুইটি রাস্তা 120 ডিগ্রি কোণে চলে গেছে, 120 ডিগ্রি অ্যাঙ্গেলে চলে গেছে। এই প্রশ্নটা চিত্র না আর্ট করলে বোঝানো কঠিন। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 4 কিলোমিটার এবং 5 কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। 3 ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করুন। অনেকে যারা শুধু শুধু জ্যামিতি পারে, ত্রিকোণমিতি সম্বন্ধে ধারণা নাই, তারা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করবে, কিন্তু এখানে কিরকম হবে কাহিনীটা দেখাই। কারণ আছে যে একটা বিন্দু এটা, এখান থেকে একটা গেল লোক এই পাশে আর একটা আসলো এই পাশে। এরকম বাঁকা করলাম কেন? কারণ হচ্ছে আমাকে 120 ডিগ্রি অ্যাঙ্গেল করতে হবে, তাহলে 90 ডিগ্রি থেকে একটু বাঁকা হয়ে যাবে, মানে স্থূলকোণী ত্রিভুজের মতো হবে। তাহলে এই যে এইভাবে চলে গেছে, তাহলে নাম দেই এ, ধরেন ও বিন্দু থেকে একজন গেছে এ এর দিকে, একজন আসছে বি এর দিকে, ঠিক আছে। তাহলে এর নাম দেই যথাক্রমে 4 কিলোমিটার এবং 5 কিলোমিটার বেগে দুইজন নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে 4 কিলোমিটার 5 কিলোমিটার চলে 3 ঘন্টা পর। তাহলে 3 ঘন্টা পরে কি হয়েছে দেখেন, যে আমরা যদি ডিস্টেন্সটা নিয়ে আসি, একে হচ্ছে 5 গুণন 3 সমান সমান 15, আর এখানে যদি নাম দেই 4 গুণন 3 সমান সমান 12, ঠিক আছে। তাহলে দুইটা লোক দুই মানে স্টার্টিং বিন্দু থেকে দুই পাশে চলে গেল। এখন আমাদের 3 ঘন্টা পরে এইখান থেকে এইখান পর্যন্ত তাদের ডিস্টেন্স কতটুকু সেটা বাইর করতে হবে। এই ডিস্টেন্সটা আপনি এই 120 ডিগ্রি অ্যাঙ্গেলের সাপেক্ষে বলতে পারবেন না সরাসরি। তাহলে কি করতে হবে? তাহলে আমরা ওই দিক নির্ণয় বা কি বলে, হ্যাঁ দিক নির্ণয় একটা আমাদের ডিস্টেন্স বাইর করার একটা টেকনিক আছে। এখানে সাধারণত সমকোণী ত্রিভুজ হিসাব করে তারপরে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করা যাবে। আমরা এটা যেহেতু সমকোণী ত্রিভুজ না, এই জন্য একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, মানে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করলাম, ঠিক আছে। তাহলে আমরা দেখি যে এই যে পুরো বাহুটা এইটা আর এই বাহুটা, এটা যদি আমরা সমকোণী ত্রিভুজের ভূমি আর লম্ব ধরি তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা তখন বাইর করা যাবে। এটা বাইর করার জন্য আমাদের কি দরকার? আমাদের ভূমির দৈর্ঘ্য দরকার আর আমাদের লম্ব দরকার। ভূমির মধ্যে আমরা অর্ধেকের একটু বেশি ভূমিটা পাইছি, মানে 15 আমাদের হাতে আছে, এটা নাই, আর কি এটাও নাই। তাহলে এটা একটা নাম দিই, এটার নাম দিই সি, ঠিক আছে। এখন সিটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এ ও সি একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই অংশটা যদি 120 ডিগ্রি হয়, এটা যেহেতু সরল কোণ, তাহলে এইটা হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এই যে কথাগুলো বললাম, যেহেতু এটা রিটেন, এটা লিখে দিতে হবে, ঠিক আছে। এই যে কথাটা হচ্ছে ধরি ও বিন্দু থেকে তারা 3 ঘন্টায় এ বি বিন্দুতে পৌঁছেছে।
ঠিক আছে? এখন এ ও বি বিন্দুতে পৌঁছেছে, এখানে আমাদের বি ওকে সি পর্যন্ত বর্ধিত করলে, মানে চিত্র অনুসারে কথাটা বলে দিতে পারেন, করলে এখন আমরা জাস্ট ব্যাখ্যাগুলো লিখবো তাহলে হয়ে যাবে। এখানে আসি যে আমাদের যে কোনো সময় খেয়াল রাখবেন ত্রিকোণমিতির বেসিকটা হচ্ছে এরকম যে আমাদের যদি দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তখন আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি, কিন্তু এইখানে এই যে ত্রিভুজটা এওসি এটার শুধু অতিভুজের মান দেওয়া আছে 12, কিন্তু লম্ব আর ভূমি দেওয়া নাই, ঠিক আছে? তো আবার কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে আমরা কি করব, এটা পিথাগোরাসের সূত্র না ফেলে আমরা এটা ত্রিকোণমিতির এই অ্যাঙ্গেলের মাধ্যমে নিয়ে আসবো। এর অ্যাঙ্গেলের মাধ্যমে আনতে গেলে আমাদের হাতে কুলু দেওয়া আছে অতিভুজ। তাহলে আমরা জানি যে লম্ব আর অতিভুজ নিলে আমাদের সাইনের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা এইটার নাম দিলাম ধরেন এক্স, ঠিক আছে? তাহলে আসি যে এওসি সমকোণী ত্রিভুজে sine 60 degree equal to লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ এস দিতে পারি আমরা, অথবা সরাসরি লিখতে পারি এসি ডিভাইডেড লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে ও এ। এখন আসি এই সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাহলে √3/2 আর এটা হচ্ছে এসি ডিভাইডেড ও এ। এসির মান তো আমরা ও এর মান তো জানি যে ও এর মান দেওয়াই আছে 12, হ্যাঁ, কারণ আমরা যদি দুই পাশে কাটাকাটি করি 6 আর গুণ করে নেই, অতএব এসি এর মান হচ্ছে 6√3। এটা কিন্তু আমাদের শেষ হলো না, এটা আমাদের এই যে এক্স এর মান বা এই অংশটা লম্বটা বার হলো 6√3। আমরা তো পিথাগোরাসের সূত্রের মাধ্যমে এটা বার করবো। তাহলে আমাদের ভূমি আর লম্ব দরকার, লম্ব পাইছি, ভূমি পুরোটা পাই নাই, ভূমির অর্ধেকটা পাইছি, এই অংশটা আবার বার করতে। এখন দেখেন আবার এই সমকোণী ত্রিভুজটাতে আমাদের কিন্তু এখন হাতে দুইটা কুলু আছে, একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে লম্ব। আমরা জানি লম্ব আর ভূমির একটা কমন সূত্র হচ্ছে ট্যানের সূত্র, ঠিক আছে? তাহলে আবার ওই একটু কথাগুলো কমায় লিখলাম, ঠিক আছে? আচ্ছা, এটা মনে করেন নিচে লিখি, হ্যাঁ, আবার tan 60 degree, এই ত্রিভুজের মধ্যে tan 60 degree equal to লম্ব বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কত 6√3, আর ভূমি হচ্ছে যায় না, ইকুয়াল টু হচ্ছে ভূমির নাম ওসি দেই, ইকুয়াল টু হচ্ছে কত, এই tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, এটা মান বসা দিলাম √3, দুই পাশে √3 √3 বাদ দিলে অতএব ওসি সমান সমান 6। দেন এই যে এইটার মান পেয়ে গেলাম 6। এখন দেখেন আমরা এই ত্রিভুজের তিনটা বাহুর মান পেয়ে গেলাম, এখন আর বারোর দরকার নাই। কেন? কারণ আমরা এই যে ত্রিভুজটা পেয়ে গেছি এইটার ভূমি 15 আর 6 21 আর লম্ব 6√3। এখন আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী করবো, ঠিক আছে? আচ্ছা একটু মুছে দিলাম।
এখন এই যে ত্রিভুজ, এবার ত্রিভুজ কোনটা? ABC, ABC ত্রিভুজে দু একটা লাইন স্কিপ করলাম, আপনারা লিখে নিতে পারেন। 15 আর 6 21 কিভাবে আসলো এটা লিখে নিতে পারেন। তাহলে ভূমি স্কোয়ার 21 স্কোয়ার প্লাস 6√3 স্কোয়ার, লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। অতিভুজ স্কোয়ারের নাম কি? AB square. অতিভুজ স্কোয়ারটা শুরুতে দিয়ে দিই। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করলে যেটা মান বাইর হবে সেটা হচ্ছে অতিভুজের মান, আর অতিভুজের মান যেটা সেটা হচ্ছে তাদের দূরত্ব। ঠিক আছে, 21 স্কোয়ার মান হচ্ছে 441 প্লাস এখানে 6√3 উপরে স্কোয়ার মানে 6 6 36 আর 3 মিলে 3 36 3 3 9 3 6 18 মানে 108। তাহলে 400 541 আর 8 মিলে হচ্ছে 49। এটা হচ্ছে এবি স্কোয়ারের মান। তাহলে অতএব এবি এর মান হচ্ছে রুট 549। 9 থাকার কারণে 6 লং 54 9 দিয়ে ভাগ করা যায়, তার মানে 9 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা সমান সমান হচ্ছে 3, আর 9-এর কারণে 6 লং 54 61। এটা অ্যান্সার। আবার যদি দশমিক চাই তাহলে দশমিকটা মানে চাইলে দশমিকও বসানো যাবে। তো 3 √61 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা এখন এই প্রশ্নটা অনেকের কাছে জটিল মনে হতে পারে, আসলে এই লেভেলের পরীক্ষায় এরকম প্রশ্ন মোটামুটি সমস্যা, কিন্তু পরীক্ষা দিয়ে দিছে এখন কি করবেন, ঠিক আছে? জাস্ট আইডিয়াটা দেখাই দিলাম আর কি, যে মূলত যেটা হচ্ছে 120 ডিগ্রি অ্যাঙ্গেলের কারণে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারতেছি না, এই জন্য আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল বানাবো। এখান থেকে আমাদের লম্ব আর অতিভুজের মান, মানে অতিভুজ দেওয়া আছে, এখান থেকে লম্ব নিয়ে আসবো, তারপরে এই বাকি ভূমিটা নিয়ে আসবো, এই ভূমি এটার সাথে যোগ করে দিয়ে বড় ত্রিভুজটার ভূমি হয়ে যাবে, আর বড় ত্রিভুজটার লম্ব হয়ে যাবে, এই লম্ব আর ভূমির সাপেক্ষে অতিভুজের মান বাড়বে। এটা হচ্ছে আমাদের টার্গেট। এই টার্গেট অনুযায়ী ধাপে ধাপে এই কাজগুলো করা লাগবে। আসি এটা সরল সমীকরণের প্রশ্ন। এগুলো প্রশ্ন মোটামুটি সবাই ভালো পারেন। ফ্র্যাকশন লিখতে ঝামেলা দেখে আমরা একটু পাশাপাশি লিখছি 1 + 7 by 7x + 4 equal to 12 by 9x + 4। এরকম ক্ষেত্রে আমরা জানি যে এই বড় সংখ্যাটাকে ভাঙতে হয়। ভাঙার টেকনিক হচ্ছে বাম পাশে বড় সংখ্যাটা দিয়ে এইখানে গুণ করতে হয়, 9 দুগুণা 18, আর এইটা দিয়ে ভাগ করতে হয়, 6 দিয়ে 18কে ভাগ করলে 3। তার মানে আমরা এটা ক্যালকুলেশন করবো 6x + 1 + 7 7x + 4 equal to এই 12কে আমরা 3 আর 9 যোগ করবো, তার মানে 3 + 9। এখন এই 3কে 2 এর সাথে আমরা কাছাকাছি নিয়ে আসি, তাহলে 2 6x + 1 minus 3 9x + 4 equal to ওই পাশে 9 9x + 4 আছে, এটা যে ওই পাশে মাইনাস হয়ে যাবে, এখন সরল করার জন্য দুটা থেকে কমন নিব, 6x plus 1 আর আছে 9x plus 4, আর এটা দিয়ে 2 দিয়ে গুণ করে দিব, 2 দিয়ে গুণ করলে 18x plus 8 minus 18x minus 3, দেখেন মিলে গেছে এখানে। হ্যাঁ, এই মাইনাসের কারণে দুইটাতে মাইনাস করে দিলাম, ইকুয়াল টু এই পাশে 9x plus 4 আর 7x plus 4, আর গুণ করলে 9 দিয়ে 7 লং 63x plus 4 long 36 minus 7 long 63x, মিলাই দেওয়া আছে, আর 4 7 28। এই 18x 18x বাদ, এই 63x 63x কাটা চলে যাচ্ছে। উভয় পক্ষকে যদি আমরা 9x plus 4 দিয়ে ভাগ করি, মানে গুণ করি, তাহলে 9x plus 4 delete হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই অবশিষ্ট থাকতেছে, এটাকে আমরা আবার আর গুণ করে নিব। তার আগে দেখি এখানে 8 থেকে 3 চলে গেলে থাকে 5, আর এখানে 36 থেকে 28 চলে গেলে থাকে 4, ঠিক আছে? তাহলে এই 4 দিয়ে এই পাশেরটাকে গুণ আর এই 5 দিয়ে ওই পাশেরটাকে গুণ, ঠিক আছে? 8 দিয়ে আমরা গুণ করি 6 8 48x plus 8, আর এই পাশে 8 দিয়ে যদি আমরা, মানে এই পাশে 5 আছে, 5 দিয়ে যদি গুণ করি ইকুয়াল টু 5 7 35x plus 20, তাহলে 35 এক্সটা এই পাশে আসলে হবে 13x, আর এই 8টা ওই পাশে চলে গেলে হয়ে যাবে 12। তাহলে অতএব এক্স এর মানটা হবে এই যে এই পাশে 12 আর বাম পাশে 13, তাহলে 12/13 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে? স্যার 7 ও 5 করা যায় না? এখানে বড় সংখ্যা ভাঙার নিয়মটা হচ্ছে কি, বাম পাশের উপরের সংখ্যাটা দিয়ে ডান পাশের নিচের সংখ্যাটাকে গুণ করতে হয়, 9 দুগুণা 18, আর এই প্রথমের সংখ্যাটা দিয়ে ভাগ। এখন বলে করতে পারেন অন্য সংখ্যা নিবেন, অন্য সংখ্যা নিলেও করা যাবে, কিন্তু হচ্ছে কি এই যে যেখানে শত সুন্দর করে মিলে গেল, এত সুন্দর করে মেলার জন্য এটা হচ্ছে সার্বজনীন টেকনিক। আপনারা দেখবেন বইয়ে সবসময় এইভাবেই করা হয় যে বাম পাশের উপরের সংখ্যাটা দিয়ে ডান পাশের প্রথম সংখ্যাটাকে গুণ করে বামের প্রথম সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে অ্যান্সার হচ্ছে 12/13। ওকে, লাস্ট ওয়ান। এটা শুধু একটা সিম্পল প্রশ্ন। বলছে কবির সাহেব তার 5600 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফা এবং বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6400 টাকা মুনাফা পেলেন, এক বছর পর কিন্তু, হ্যাঁ। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন? তাহলে ধরি 12% মুনাফায় বিনিয়োগ করছে সমান এক্স, তাহলে প্রশ্ন মতে সরাসরি 5600 টাকার কিছু টাকা, তাহলে 5200 টাকা বিনিয়োগ করছে এক্স, তাহলে 10% টাকা বিনিয়োগ করছে 5600 মাইনাস এক্স, তাহলে এখানে আসি এক্স এর 12% প্লাস 5600 মাইনাস এক্স এর 10%।
বাংলা ইংলিশ মিক্স হয়ে যাচ্ছে, ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে 6400। তাহলে এখানে 12x divided 100 plus 5600 minus x divided 100 গুণন এখানে 10 ইকুয়াল টু হচ্ছে 6400। এই সমস্ত ক্ষেত্রে নিচের 100 গুলো কাটাকাটি না করে ডিরেক্ট করে দিয়ে এই পাশে 100 গুণ করে দিলে সহজে করা যায়। তাহলে 12x plus 5600 দ্বারা গুণ করার কারণে 56,000 মাইনাস 10x equal to এটা হয়ে যাবে 2 0 1। তাহলে 12x থেকে 10x চলে গেলে থাকে 2x, 56,000 ওই পাশে যে বিয়োগ হয়ে যাবে, তাহলে 6,40,000 মাইনাস 56,000। এটা 56,000টা 5600 হয়ে গেছে, এই জন্য এটা মিস্টেক, একটা শূন্য বেশি হবে আর কি। 10 দিয়ে গুণ করলে 5,60,000, 5,60,000। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 6,40,000 থেকে 5 লাখ বাদ দিলে 1,40,000, আবার 60 বাদ দিলে 80,000। অতএব এক্স সমান সমান হবে এই 2 দিয়ে ভাগ করার কারণে 40,000। তাহলে এই যে 56,000 টাকা, 56,000 এখানে লিখছিলাম 5600, তো 56,000 আর কি, 56,000 টাকা থেকে 40,000 টাকা সে 12% হারে বিনিয়োগ করছে, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, শুদ্ধ পরীক্ষা করা যায়। 40,000-এ 12% মানে হচ্ছে 4800 টাকা, আর বাকি থাকে 16,000 টাকা। 16,000 টাকা 10% মানে হচ্ছে 1,600 টাকা। 4800 টাকা 1,600 টাকা মিলে হচ্ছে 6,400 টাকা সুদ, যেটা মিলে গেছে। এটা 100% সঠিক অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা, আজকে এই পর্যন্তই। এরকম রিটেনের প্রশ্নগুলো আমরা চেষ্টা করবো কন্টিনিউয়াস সমাধান দেওয়ার। আপনারা যারা ইউটিউবে আমাদের এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, তারা আমাদের খাইরুলস ম্যাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওইখানে কন্টিনিউয়াস এই ভিডিওগুলো প্লে লিস্ট আকারে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।